এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের এই সাইডের এই এলাকার রাস্তাগুলো দেখাই আপনাদেরকে। রাস্তাগুলো দেখবেন আপনারা। আর আমাদের একটাই অনুরোধ, আমাদের এই রাস্তা অথবা ড্রেনটা করে দেওয়ার জন্য। আর এই যে আমাদের অনেক ভাই আছে, সেও বলবে কিছু, তার কথা শুনুন, বলেন।
আমাদের রাস্তাটা অতি শীঘ্রই করুক, কারণ বাচ্চা পোলাপান মাদ্রাসা স্কুল কলেজে যায়, তাদের অসুবিধা হয়, বর্ষা আইলে অসুবিধা হয় অনেক। তাই সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র এবং আমাদের ৯ নং ওয়ার্ড কাউন্সিলরের কাছে আকুল আর্জি যে দ্রুত সম্ভব আমাদের রাস্তাটা করে দেয়।
আর আমাদের এই জায়গার নাম হচ্ছে জালকুড়ি কাচারিপাড়া বলে সবাই। এটা নাইনতাপাড়া তালতলার মাঝখানে, এটা হচ্ছে কাচারিপাড়া। আর এই সাইডের রাস্তা আমাদের মনুগঞ্জ বাসা থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে যেতে হইব। আর এই সামনে মেইন রোড। আর আপনাদেরকে পুরোটা দেখাই, আপনারা দেখেন, পুরোটা দেখতে থাকেন।
সরেন।
আমার লইয়া করবে, আমি
যান যান যান।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমাদের আর্জি, জালকুড়ি ৯ নং ওয়ার্ড তালতলা, জালকুড়ি তালতলা, আমাদের এই রাস্তাটা বহুত বছর ধরে পড়ে রয়েছে। আমাদের কাউন্সিলর সাহেব এই রাস্তার প্রতি কোনো দায়িত্ব বোধ হচ্ছে না, কোনো দায়িত্ব গ্রহণ করছে না। দেখেন আমাদের রাস্তার কি অবস্থা। রাস্তা প্রায় 15 বছর হয়ে গেছে সিটি কর্পোরেশন, তো তিনি বারবার দেখা যাচ্ছে, কিন্তু রাস্তার কোনো উদ্যোগই নিচ্ছে না।
রাস্তার কি অবস্থা দেখছেন?
গ্যাস লিক করতেছে।
আমি মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমার আকুল আকুতি জানাচ্ছি, অতি শীঘ্রই আমাদের এই ব্যবস্থাটা নেই। আমরা ভোট দিয়েই তো তাদের প্রতিনিধি বানাই, কিন্তু তারা আমাদের যদি জনস্বার্থে নাই আসে, আমরা ভোট দিয়ে তাদের কেন প্রতিনিধি বানাবো? এটা আমাদের মাননীয় মেয়র মহোদয়ের কাছে আর্জি, তিনি আমাদের রাস্তাটা অতি দ্রুতই যেন করে দেয়। দেখতে ছুটছে।
আমাদের এখানে মাঝে মাঝে সাপও দেখা যায়, মানুষের ডরে সে পালিয়ে গেছে তল দিয়ে।
দেখেন, পানি যদি নিষ্কাশনই না করতে পারে তাতে আমাদের এলাকা বন্যায় প্রবলিত হয়ে যাবে। দেখেন কিভাবে ময়লা পানি, আমাদের ড্রেনটা ব্যবস্থা করে দিচ্ছে না।
ময়লা পানি যাইব বাসার সেই ড্রেনটাও নেই,
বাসায় পোলাপাত বাচ্চারা অনেক স্কুলে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না। দেখেন ময়লা পানি।
সাপটা রে কত বড়।
যদি আমাদের সিটি কর্পোরেশনের থেকে অনেকবারই আসছে, কিন্তু কাউন্সিলরের থেকে আসছে, কিন্তু তারা আমাদের কোনো উদ্যোগই নিচ্ছে না। উদ্যোগ নিলে
বারবার খালি মাইপা নেয়।
বারবারই আসে। আপনার প্রথম নির্বাচনের সময় এসে বইলা গেছে যে আপনারা আমাদের ভোট দিবেন, তা আমরা রাস্তাঘাট সব করে দিব, কিন্তু তারা কোনো কিছুই করতেছে না। দ্বিতীয়বারই একই কথা সেম, তৃতীয়বারই সেম। কিছুদিন আগে মেপে গেছে, কিন্তু তারা কোনো কিছুই উদ্যোগ নিচ্ছে না। গেলেই হয়রানি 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 হচ্ছে, সাধারণ মানুষ হয়রানি। তা আমরা তাদের জনপ্রতিনিধি বানাইছি, আমরা তো ভোট দিয়ে তাদের বানাইছি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়ের কাছে আমাদের আর্জি, তিনি এই ব্যাপারটা অতি শীঘ্রই আমাদের দেখে। জালকুড়ি ৯ নং ওয়ার্ড।
3। আর আমাদের এখানে রাস্তা তো দেখতে আছেন, পাওয়ার অবস্থা দেখেন, আমাদের পাওয়ার অবস্থা কি এরকম ডেলি প্রতিনিয়ত অঙ্গ এরকমই হয়। বৃষ্টি আসলে এই সাইডের রাস্তা মনে করেন কিছু মানুষের জন্য আবার রাস্তা হয়ও না, এটা বড় ভাই তো বললোই, আপনারা দেখলেন। আর এই সাইডের রাস্তা কয় দিব দিব, প্রত্যেক ইয়ের ভিতরে ইলেকশনের সময় আসে, এসে বলে দিব দিব, পরে বারবার আইয়া মাপে আমগো আশা দেয়, পরে আর আশা কোনো সফল হয় না। আর এই সাইডের রাস্তা তো দেখেন কেমন ময়লা পানি নামতেছে, পোলাপান স্কুলে যাইতে পারে না বাচ্চারা, স্কুলে না যেতে পারলে সামনের ভবিষ্যৎ কি হবে আপনারা তো জানেনই।
দেখেন পানি নিষ্কাশনই হচ্ছে না, এত পানি বাসা বাড়ির থেকে আসছে।
আর এখন
আমরা তাদের অনেকবারই বলছি যে আমাদের ড্রেনটা করে দেন, রাস্তা দরকার নাই, ড্রেনটা করে দেন।
কিছুদিন আগে আপনারা দেখছেন এই জায়গাটা শুকনা ছিল, এই বৃষ্টির কারণে দেখছেন আবার ভরে গেছে। আর এই জায়গার থেকে আবার মনে করেন রোগ ব্যাধি উৎপাদিত হইব, ডেঙ্গু মশা হইব, এইসব থেকে।
ডেঙ্গু মশা।
আর আপনারা যদি বলেন এইসব আপনারা পরিষ্কার করে রাখতে পারেন, পরিষ্কার করলো এই ময়লা পানির কারণে আবার তাড়াতাড়ি বৃদ্ধি পায়, বারবার তো আর পরিষ্কার করা যায় না, বুঝলেন না? মানুষের কাজ কামও থাকে, সবসময় সবাই বাসায় থাকে না। এইটাই আমাদের এই যে একটা অনুরোধ, আমাদের রাস্তাটা করে দেওয়ার জন্য।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন
আর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে তাদেরকেও বলছি, তারা দেখবেন আমাদের এই রাস্তাটা করে দেওয়া যায় নাকি।
মেয়র মহোদয়,
আর এই সাইডে আমাদের বড় রাস্তাগুলো দেখাই।
এখানে আপনার এই যে পানিটা জমা রয়েছে, পানিটা জমাতে কারণে তো ডেঙ্গু মশা হবে। তারা আমাদের মশার ওষুধ মারার দূরের কথা, তারা কোনো কিছুই করে না, কোনো কিছু করে না। দেখেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখেন সব পুরা ভিডিও।
হ্যাঁ, এয়ারপোর্টে খালি করছে আইতা বাড়ি গরম।
সামনের ভবিষ্যৎটাই অন্ধকার। আরও আর্জি জানাই নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য জনাব AKM Shamim Osman সাহেবের কাছে যে তিনিও দেখেন
কোন গেছে? হ্যাঁ, দেখা নাই আমার
ডিএনডি প্রজেক্ট জালকুড়ি ৯ নং ওয়ার্ড
মুড়ি বেড়া গেছে।
তার আসনই পড়েছে, তার আওতাধীন নারায়ণগঞ্জ ৪ আসন।
তুই কথা মুক্তা দিছ তুই?
একটু আমাদের এমপি মহোদয়ের কাছে আসি, তিনি আমাদের এই এলাকাটার একটু সুন্দরভাবে দেখুন।
হ্যাঁ, শান্ত কইল সাকিব ভাই বাইক নাই ঘুমা। সাকিবে গো, ও সাকিব রে দেই না কয়দিন ধরে। ওই রাস্তা বালুয়া লাগে সন্ধ্যা, এই রে ওই সাইডটা
হ্যাঁ,
এরাই কিছু।
এই যে কুত্তা, না না,
রাস্তার অবস্থা তো দেখতেই আছেন, আর জায়গায় জায়গায় লিক।
গ্যাস লিক
বালু আনছে যে ডিএটা আনছে আবার কইছে সবাই।
ওই সামনে গিয়া। রাস্তাঘাটের অবস্থা ১৫ বছর যাবৎ এই রাস্তার এমন অবস্থা। ১৫টা বছর আমরা তাদের প্রতিনিধি বানাইছি, ১৫ বছর আমরা ভোট দিলাম, তা আমাদের
আর এই রাস্তা বানাইছে, এই যে দেখেন সাইডে পুকুরটা, পুকুরটা দেখেন, এই পুকুরটা আরো অনেক বড় আছিল, অর্ধেক বসি আর অর্ধেক এই যে মনে আছে।
দেখছেন
এই পুকুরটা কাইটটা পুরা রাস্তার মাটিটা দিছি, এই রাস্তায় পুকুর কাটছি এই 2008-9 সালে। এমন এই রাস্তার মাটি সব এই পুকুর থেকে আসছে, সব এই পুষ্করিণী থেকে দেওয়া হয়েছে, তারপরেও কোনো ই নাই। আর কিছু মানুষকে টাকার জন্য দিতে বললে কয় আমরা দিনে আদি রাইতে আদি না, এই দিই।
ড্রেন থাকার অবস্থা, ড্রেন না থাকায় দেখেন কিভাবে ময়লা পানি বাড়াচ্ছে। ড্রেন না থাকা অবস্থায় এভাবে যদি ময়লা পানি বাড়ায় তাহলে তো আমাদের ডেঙ্গু আরো বাড়বে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ডেঙ্গু রোধে, এমন যদি আমরা পানি নিষ্কাশন যদি নাই করতে পারি তাহলে তো আমাদের ডেঙ্গু বাড়বে। ময়লা ময়লা কোনটা কোনটা ডর লাগে।
ছেড়ে দিবেন, জুম করেন, এই যে খাটতাছে।
ওনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তারা কত কষ্টের কাজ করছে।
এটা আগে, এটা যা গান লাগা ছেড়ে দেবো, একটু কষ্টের গান লাগে
এ বন্ধন তো প্যার কা বন্ধন হে।
নাও। হইছে, বন্ধ করেন।
এখানের অবস্থা অনেক শোচনীয় অবস্থা, ময়লা পানি।
আমরা পাইপ লাগাই লইছি।
আর হচ্ছে আমরা এই যে আলাদা পাইপ লাগাই, আলাদা পাইপ লাগাই লিছি, আলাদা পাইপ। এটা আমরা আলাদা পাইপ, আমাদের ড্রেন না থাকায় এই কারণ, ড্রেন থাকলে তো আরো আগে তো কই নিছি, এটা আস্তে আস্তে শুরু করে দিয়েছি।
ছাগল লাগছিল না।
যে বাড়ির মানুষটা দেখছেন, এই পাশের বাড়ি, এই যে বাড়িটা, তারা ময়লা সারে সারে তো খাইস্টার খাইস্টা, জন্মের খাইস্টা। রাস্তা আমরা ভালো নিজের টাকা নিজের অর্থ আনে, নিজের অর্থ আনে টাকা দিয়ে ভালো হালাচ্ছি।
আমাদের নিজের টাকা দেয়া।
কথা কেউই আসে না এই রাস্তা দেখতে।
আর এই পাশে আমাদের এই যে মুরব্বী আছে, কাকা আছে, দিদি আছে, তারা আছে, তারা উদ্যোগ লয় আর আমরা লগে লগে থাকি। এই যে দিদি।
Ready start.
আর আমাদের এই পাশে দেখেন পুরো রাস্তায় প্যাক পানি, সবাই কাপড় পিনতে কোনো জায়গায় বেড়াইতেও যাইতে পারে না, নতুন কাপড় কিনতেও পারে না। তারা কারো বাসায় গেলে কি পুরনো কাপড় পিনতে যাইব? আর গেলে তো এই সাইডে দেখেন, এই দেন আমার পা লুঙ্গি মুঙ্গি সব বইরা গেছে গা প্যাক পানিতে। আর আমাদের এই যে মেন রোড, এই সাইডে আমগো তো এই পাশটা উঠতে হয়, এই পাশটা না গেলে কোনটা যাবো?
দেখছেন রাস্তার অবস্থা।
রাস্তাটা অতি শীঘ্রই আমগো দরকার। ড্রেনটা হইলেও হইব, ড্রেন হইলেও বর্তমানে চলবো, ময়লা পানি মনি বা রাস্তা যাওয়ানোর রাস্তা হইব একটা। এটি একটু আবেদন ছিল, আর আপনারা চেষ্টা করবেন সবাই কাছে পৌঁছায় দেওয়ার জন্য, সবাই শেয়ার করবেন, এইটাই। আর তুমি একটু দেখাও, তারা ভালো ফেলাইতেছে।
না, আর কোনো না।
আর আমাদের এই সে রাস্তা আজকে এই যে রাস্তা বানছে, এই রাস্তা আজকে বানছে, এই যে বাজওয়াল আইসে, আবার সকালে আইবো বাড়ি। আর আজকে এই পর্যন্তই ছিল। সবার কাছে এটি আবেদন, রাস্তার জন্য সবাই একটু চেষ্টা করবেন জানানোর জন্য, আর একে অপরকে সাথে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।